আসসালামু আলাইকুম দর্শক, একটা জিনিস দেখবেন, জাস্ট দেখেন এখানে আপুটা টিকটক করতেছে, আমি আমি কিন্তু ধরতেছি না ভাই, দেখেন এখানে কিন্তু অটোমেটিক সবগুলা টিকটক তার দেখা যাবে, অর্থাৎ একের পর এক কিছু সময় পরে অটোমেটিক কিন্তু একটার পর একটা টিকটক আমরা দেখতে পারতেছি। এটা কিন্তু কোনোভাবে সম্ভব না, আমরা কিন্তু হাত ছাড়া কিন্তু কেউ করতে পারি না। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে একটা বিষয়, চমৎকার একটি বিষয় আজকে কিন্তু আমি আপনাদেরকে শেখাবো যে আপনি টাচ না করেও ভাই একের পর এক ভিডিও দেখে যাবেন। এখন এইটা আপনার টিকটকও হতে পারে, ফেসবুকের রিলস হতে পারে, ইনস্টাগ্রামের রিলস হতে পারে, ফেসবুকের শর্ট ভিডিও হতে পারে, কিংবা আপনি ফেসবুকের পোস্টগুলো পড়তে চান আপনি একের পর এক ফোনটা টাচ না করে, এটাও হতে পারে। খুবই অসাধারণ একটা অ্যাপ এবং লাস্টে আপনাদের জন্য একটা বোনাস দিব, সেটাও আপনারা দেখে যাবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা দাগ দেখতে পাচ্ছেন, এই দাগটার কাজ আছে, বিশেষ কাজ আছে, এটা আপনাদের জানতে হবে। প্রথমেই আসেন আমরা এটা এই মাইনাসে চাপ দিলে ভালো মতো দেখেন আমি কিভাবে এটা অফ করতেছি, ঠিক আছে? এখানে এই অফটা কিন্তু পরে আর দেখাবো না, এই যে ডিজেবল করে দিলাম, ডিজেবল হয়ে গেল। দর্শক শ্রোতা, এই অ্যাপটার কাজ সত্যি অসাধারণ। আমি এই যে অ্যাপটার নাম বলবো, অ্যাপটার নাম হচ্ছে অটো ক্লিকার, যেটা আপনারা প্লে স্টোরে গিয়ে অটো ক্লিকার লিখে সার্চ দিবেন, এই লেখাটা লিখে সার্চ দিবেন, তাহলে যে প্রথম যেটা চলে আসবে, এই অটো ক্লিকার দিয়ে আরও অনেক কিছু করা যায়, আপনারা যেটা দেখলে অবাক হবেন। এখানে যায় just auto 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 clicker লিখে সার্চ দিবেন, এখানে ইনস্টল দিয়ে নেবেন। তার মানে আমরা আজকে কি শিখতে যাচ্ছি যে ভাই আমরা টিকটক হোক, ফেসবুকের রিলস ভিডিও হোক বা ইনস্টাগ্রামের রিলস ভিডিও হোক, আমরা টাচ না করেই একের পর এক দেখব কিভাবে, তাই না? আপনারা এটা বুদ্ধিমতো কাজে লাগাইতে পারলে সব দিকেই কাজে লাগাইতে পারবেন। তো আমরা প্রথমে ওপেন করতেছি, ওপেন করার পরে এখানে ওকে বাটনে চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনাদের এখানে পারমিশন চাইবে, আপনার অ্যাসেসিবিলিটি পারমিশন চাইবে, আপনারা এখান থেকে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করে দিলাম। এখন দেখেন আমরা এটা ব্যাকে চলে আসতেছি, ব্যাকে চলে আসতেছি। এখানে দুই নাম্বার যে অপশনটা আছে এটা আমরা এনেবল করে দিব, দুই নাম্বার অপশনটা এনেবল করে দিলাম। এবং এখানে এই যে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে অবশ্যই যাব আমরা। এখানে কিছু বিষয় আছে যে আমি কত টাইম যাবত এটা করতে চাই। এখানে বলা আছে যে পাঁচ মিনিট, তো আমরা চাই যে ভাই পাঁচ মিনিট না, আমরা চাই এক ঘন্টা মতো, ধরেন যে এরকম একের পর এক ভিডিও আমার চোখের সামনে আসুক। এই বিষয়টা আপনার একটু এখানে টাইম সিলেক্ট করে দিতে হবে। এবং কত কতবার এখানে কতগুলা ভিডিও আপনি দেখতে চান, মোট কথা। আমি সাপোজ এখানে আনলিমিটেড দিয়ে দিলাম, পাঁচশো দিয়ে দিলাম। তো আপনারা এটা করবেন, তো আপনাদের এখানে একটা বার চলে আসবে। এখন আসেন আমরা টিকটক দিয়ে আমরা উদাহরণ দিচ্ছি, আমরা ফেসবুকের রিলস দিয়েও উদাহরণ দিতে পারতাম। তো ফেসবুকে যেহেতু অনেক রকমের ভিডিও আছে, এই জন্য আমরা সেইগুলা ট্রাই করি নাই। তো আপনারা ফেসবুকের রিলস একটা অন করে এটা কিন্তু কাজ করবে। তো দেখেন, প্রথমে আপনি এই যে তীর চিহ্ন না, যে অপশনটা আছে, এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা বিষয় আপনাদের চোখের সামনে আসবে। তো এই একটা টেনে নিচে নিয়ে আসবেন আপনারা, এবং এইটা এইভাবে এরকম করতে হবে, সাইডে রাখতে হবে। দেখেন সাইডে রাখছেন। এবার আসেন এই একের উপরে টাচ করেন। টাচ করার পরে উপরে কিছু সেকেন্ড লেখা আছে, যেমন তিনশো মিলি সেকেন্ড। এখন আপনার এখানে একটু ভেবে চিন্তে দিতে হবে যে আপনি কত সেকেন্ড দিবেন। এখন একটা টিকটক স্বভাবতই পনেরো সেকেন্ডের হয় বা তিরিশ সেকেন্ডের হয়, বেশিরভাগ পনেরো সেকেন্ডেরই হয়। তো আপনি এখানে পনেরো সেকেন্ড দিবেন, এখানে আগে সেকেন্ডটা উল্লেখ করে দিবেন এবং এখানে আপনি পনেরো দিবেন। আবারও বলছি, আপনি কিন্তু পনেরো দিবেন। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য আমি চাই পাঁচ সেকেন্ড পর পর নতুন একটা ভিডিও আসুক। আপনি তো ফুল টিকটকটা যদি দেখতে চান তাহলে পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ড যেটা খুশি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আপাতত পাঁচ দিতে আসি, আপনাদের যেহেতু ভিডিও বানাইয়া দেখাবো। এখানে আপনি পনেরো সেকেন্ড দিলে পনেরো সেকেন্ড পর পর আপনার নতুন একটা ভিডিও আপনি দেখতে পাবেন, পনেরো সেকেন্ড পর পর নতুন একটা ভিডিও দেখতে পাবেন। আমি পাঁচ সেকেন্ড দিলাম, তার মানে পাঁচ সেকেন্ড পর পর আমি নতুন একটা করে ভিডিও দেখতে পাবো। এই বিষয়টা মাথায় রাখবেন। তো দেখেন এখন আমরা এটার কাজ শুরু করতে গেলে প্রথমে কি করব, আমরা আপুর টিকটকটাও প্লে করে দিতে পারি বা নাও করে দিতে পারি। আমরা এইখানে যে প্লে বাটনটা আছে এই প্লে বাটনটা ক্লিক করে দিলাম এবং এখন দেখেন এটা পাঁচ সেকেন্ড পরেই অটোমেটিকলি, এটা আমি টাচ করব না, দেখবেন যে নতুন একটা ভিডিও চলে আসবে। যে দেখতে পাচ্ছেন নতুন একটা আপুর ভিডিও চলে আসছে। আপু সরি, ভুল <laughs> আপনারটা ইউজ করছে এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু টাচ না করে ভিডিওগুলো দেখতে পারতেছেন। আপনি চাইলে কিন্তু আবারও বলছি ফেসবুক সহ আরও অনেক কিছু আছে যেগুলো, সেগুলোর সাথেও ঠিক একইভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর আপনারা অবশ্যই ওখানে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ড এরকম ব্যবহার করবেন। ওকে, তো আমি আর দেখাতে যাচ্ছি না। তো আজকে আমি আপনাদেরকে একটা বোনাস দেওয়ার কথা বলতেছিলাম, এমনিতেই পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমরা চাচ্ছি না এক্সট্রা, এই অ্যাপের আরও একটা কাজ আছে, মজার কাজ, সেটা আমি আপনাদেরকে পরের একটা ভিডিওতে শিখিয়ে দেবো। এটা ডিজেবল করে দিলে এটা চলে যাবে। অসাধারণ একটি ব্যবহার, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।